ভর্তা প্রেমীদের জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম। আজকে তৈরি করে দেখাবো মজার একটা রেসিপি, সবারই ভিডিওটি ভালো লাগবে। আর আমার চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। ভর্তা বানানোর জন্য একটা ফ্রাই প্যান চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর এই ভর্তাটা করার জন্য খুব বেশি উপকরণ প্রয়োজন পড়ে না, খেতে অনেক মজা, কম উপকরণে অল্প সময় হয়ে যায় দারুণ একটা ভর্তা। ফ্রাই প্যানটা একটু গরম হয়ে গেলে এখানে সরিষার তেল অথবা রান্নার রেগুলার সয়াবিন তেলটা দিয়ে নেবেন। আমি আজকের সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। আর এখানে আস্ত রসুন কোয়া খোসা ছাড়িয়ে দিয়েছি, দুটা রসুন দিয়েছি। আর কাঁচামরিচ একটু বেশি পরিমাণে দিচ্ছি, মরিচটা যেহেতু একটু ঝাল কম এজন্য আমি দশ পনেরোটার মতো কাঁচামরিচ দিয়েছি। আর পেঁয়াজ দিয়েছি বড় বড় টুকরো করে চার পাঁচটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর লবণ দিয়ে এটাকে ভেজে নিব প্রায় একটু লাল লাল করে। প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি এটা ভেজেছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে, বেশি হাই হিটে দিলেও এগুলো কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে এটার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে, খেতে টেস্ট হবে না। এজন্য মিডিয়াম হিটে এভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। ভর্তা যারা পছন্দ করেন এই ধরনের ভর্তা তারা অল্প সময়ের ভেতরে করে খেতে পারেন। তবে রসুনটা দিলে কিন্তু অনেক উপকার, রসুন খাওয়া। আর যদি ঝালের পরিমাণটা কম খেতে পছন্দ করেন তবে মরিচের পরিমাণটা কমিয়ে দেবেন। কাঁচামরিচের পরিবর্তে শুকনো মরিচ দিয়েও ভর্তাটা টেস্ট হয়, তবে কাঁচামরিচ দিয়ে খাওয়াটা ভর্তা বেশি ভালো, কারণ শুকনো মরিচ অনেকের জন্য খাওয়া ক্ষতিকর। ভাজাটা আমার প্রায় শেষ পর্যায়ে, এগুলো অনেকটা নরম হয়ে গেছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমার চ্যানেলটি নতুন যেহেতু, আপনাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন আর নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। চুলাটা অফ করে দিলাম। আর এগুলো একটু ঠান্ডা হওয়ার পর একটা ব্লেন্ডার করে ব্লেন্ড করে নেব। যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা পাটায় ওটা বেটে নিতে পারেন। পাটায় বাটা ভর্তাও কিন্তু অনেক টেস্টি। তবে আমি একটা আজকে কাজের সুবিধার্থে ঝটপট করার জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, যেহেতু এটা খুব সহজ রেসিপি আর ভর্তাটাও দ্রুত হয়ে যায়, এজন্য আমি আজকে ব্লেন্ডারে করে নিচ্ছি। সবগুলো এভাবে ঢেলে নিয়েছি। ঢাকনাটা দিয়ে দুই তিনটা ঘুরনি দিলেই এটা হয়ে যাবে রেডি। গরম ভাতের সাথে কিন্তু যে কোনো ভর্তাই অনেক টেস্টি। আর এই রেসিপিটা যেহেতু এত সহজ আর খেতেও এত মজা, একবার বানিয়ে খেলে দেখবেন অবশ্যই ভালো লাগবে। এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে এটা স্বাদটা আর একটু বেড়ে যাবে। দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে আর কতটা মিক্সড হয়েছে দেখেই বুঝতে পারছেন। আশা করি আপনারা রেসিপিটা বাসায় ট্রাই করবেন। একটা বাটিতে তুলে দেখিয়ে দিচ্ছি কেমন হলো লাস্ট লুকটা। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো এই পর্যন্ত।